যাই বলুন, এই দেখুন কতগুলো নকরে মানে করি মানে ফুল। সকালের সব বাসি কাজকর্ম করে এই উঠলাম, এই কাচাকুচি করেছি সেগুলো এইগুলো মেলতে হবে, ছাদে আসলাম আর ফুল তুলবো, তার জন্য ছাদে আসলাম। এগুলো মেলে দিতে হবে। হ্যাঁ, ছাদে রোদ হয়ে গেছে। বন্ধু যাক, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তোমার গাছের ফুল কটা তুলবো, রোদ বলো না, সেই বেলা করে একটু বেলা হলেই রোদে ছাদে ইয়ে হয় না। কালকে আমার একটু শরীরটা খারাপ ছিল, কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, রাত্রিরে খাইও নি। আপনাদের ব্লগ করছি, ব্লগে আমাকে রাত্রিরে আমরা কি খাওয়া দাওয়া করি সেটা দেখাবো বন্ধু। কেন আমরা রাত্রিরে যেহেতু দুপুরে আমরা যা খাই সেটাই রাত্রিরে খেয়ে নিই, তার জন্য দেখাচ্ছিলাম না। কিন্তু এবার দেখছি সবাই রাত অবধি দিতে হবে রাতে। এবার থেকে রাতে আমরা কী খাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সারাদিন কী করছি, যাই হোক পোস্ট সেটা আমি দেখাবো ওখানে। তোমার রাত্রিরে আমরা যা দুপুরে রান্না বান্না করি কোনো তরকারি আমার প্রায় মানে খুব মানে রেয়ার আমাকে রাত্রিরে রান্না করতে হয়। কোনো সময় যদি রুটি করার দরকার হয় রুটি আর ভাত, এছাড়া মানে সেরকম কিছু আমাকে করতে হয় না। আর যা রান্না থাকে আমি একটু দুপুরবেলা বেশি করেই রান্না করি রাত্রের জন্যে। রাত্রে রান্নার ঝামেলা আমি রাখি না খুব, এটা অনেক বছর ধরে। দেখো বন্ধু, আমার গাছে আজকে দুটো জবা ফুল ফুটেছে, একটা এই ফুলটা আর এই ফুলটা। আর কালকে আমি বিকেলে একটু ছাদে উঠেছিলাম, তখন দেখলাম চড়াই পাখি। এই যে এতদিন ধরে বলছি না যে আমার এই ইয়ের কড়িগুলোকে খেয়ে নিচ্ছে ঠোকর, দেখুন এই দেখুন, এই দেখতে পাচ্ছেন দুটো ইয়ে এরকম এরকম করে সব গাছের দেখুন। সেদিনকে আগে কয়দিন আগে আপনাদেরকে ছিঁড়ে দেখিয়েছি, তারপরেও আর যে কটা কড়ি হয়েছিল সেই কটা সব এগুলো খেয়ে খেয়ে নিচ্ছে। কালকে ছাদে উঠেছিলাম যখন, দেখুন সব কত পড়ে যাচ্ছে, এই দেখুন আরও দেখুন। তাহলে ফুল আমি জবা ফুল পাবো কোথা থেকে? যে আপনাকে আরেক দেখিয়েছি, তারপরেও আর 3-4 দিন হয়ে গেছে। আজকে দেখছি দেখুন আরও যে কটা আরও করেছিল সেই কটা কড়িও এরকম কেটেছে। তারপরে কালকে আমি নোটিস করলাম যে চড়াই পাখি, আমাদের বাড়িতে প্রচুর চড়াই পাখির বাসা, চড়াই পাখি আছে। চড়াই পাখি দেখলাম কালকে ছাদে, দেখলাম বিকেলের দিকে, হ্যাঁ বিকেলেই হবে, বিকেলের দিকে দেখলাম চড়াই পাখি এইসব গাছের মানে তুলসী গাছের মঞ্জুরি, যখন এখন তুলসী গাছও আছে। আমার এই গাছের এই তুলসী গাছ, এই তুলসী গাছের এই মঞ্জুরিগুলো, তুলসী গাছের যে মঞ্জুরিগুলো হয়, এই তুলসী গাছের মঞ্জুরি আর এই সমস্ত গাছের এইগুলো, এই বীজগুলো ঠোকর দিয়ে দিয়ে খাচ্ছে। কালকে আমি লক্ষ্য করেছি। এবার এই সমস্ত গাছেও যে ইয়ে হয়েছে, মানে এই তোমার কী বলে টাইম ফুল গাছের, এই টাইম ফুলের গাছেরও তাই। তখন আমি বুঝলাম যে ও তাহলে গাছের এই দেখুন এই যে কী ফুল হবে, দেখুন এই যে খেয়ে গেছে।
তাহলে গাছের এই ফুলগুলো সব চড়াই পাখি নষ্ট করছে। আগে একটা দেখেছিলাম ধান গাছের কী সমস্ত গাছে চড়াই পাখি কী পরিমাণে ফসল নষ্ট করে, এখন আমি বুঝতে পারছি এই চড়াই পাখি হচ্ছে আমার গাছের এই কড়িগুলোকে নষ্ট করছে। বুঝতে পেরেছেন বন্ধু? এতদিন পরে ওই রকম কতগুলো নকরে মানে কড়ি মানে ফুল, আমি বলছিলাম না, আমি যেই সারটুকু দিই, আমি আমার সবজি পচানো এই সব জিনিসগুলো দিই, তাতে আমার মানে ফুলে ফুল বাগান ভরে থাকে। বিগত এই বছর ধরে আমি ঠিকঠাক করে ফুল পাচ্ছি না। যাক, আমি নোটিস করলাম, এখন আমাকে দেখি এটার কিছু উপায় বের করতে হবে, বুঝেছে? যাক বন্ধু, তাহলে আমি ফুল কটা তুলে নিই, আর এই যেগুলো কেচেছি এই কাঁচার জিনিস কটা মেলে মেলে, এই দেখুন কেচেছি, এগুলো মেলে দেবো। বন্ধু, ফুল কটা তোলা হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, যে কটা কেচেছি। এবার একটু গিয়ে সকালে জল খাওয়ার দেখি বানাই কি, আমি একটু বোধহয় সিমুইয়ের পায়েস করব আর রুটি করবো। চলুন জল খাওয়ারটা করে নিই। বন্ধু, সকালে বানিয়েছি আজকে হচ্ছে সিমুই, সিমুই বানিয়েছি আর হচ্ছে আলুর তরকারি, সঙ্গে হচ্ছে রুটি। সবাইকে দে রুটি, আমার সব ছেলে ফেলে সবাই খাবে হচ্ছে কথা।
না, আমি সিমুই দিয়ে মুড়ি দিয়ে খাবো।
সিমুই রুটি খাবি না? তাহলে মুড়িটা বের কর, তাহলে মুড়ি দিয়ে খাবি তো। এই গরমে আজ নাজেহাল, সকালবেলা উঠে আর পারা যাচ্ছে না। সবাইকে আগে দিয়ে নিই। ভাই ঘুম থেকে উঠেছে? দেখ দেখ তো ভাই উঠেছে নাকি, বল গরম গরম খেয়ে নিতে। আর করেছি লিকার চাও করেছি, লিকার চা, চা আছে, চাটাও খাবো। মানে শোনাই ভাইকে দে আগে, চামচ লাগবে তো, বাবার চামচ লাগবে, চামচটা কোথায় রেখে আসি?
ওই দুটো ওখানে যাবো।
ভাইকে দে।
ভাই লাগবে না চামচ।
তরকারি খাবে কিনা জিজ্ঞেস কর, তরকারি আছে, তরকারিও করেছি। বন্ধু এগুলো তাহলে খেয়ে নিই, বুঝেছিস? একটু খাওয়া দাওয়া করে সবার জন্য বাড়া হয়ে গেছে। আর তোর বাবাকেও দিয়ে আয়। হচ্ছে খাবার ভালো হয়েছে, তরকারিও আছে, দিয়ে নিই আবার খাবো।
আজকে আমি নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম সবেদা। দেখুন কি ভালো ভালো সবেদা। আমি তো সব থেকে ফেভারিট ফল হচ্ছে আমার ফার্স্ট এক নম্বর হচ্ছে সবেদা। সবেদা আমি ভীষণ ভালো খাই। আর এটা ওটা যাই বলুন, এই 50 টাকা নিয়েছে, 9 পিস দিয়েছে, 8 পিস বলছিল, আমি 9টা নিয়ে এসেছি। সব পুরো পেকে গেছে, চাপা দিয়েছে। আনতে গিয়ে। আচ্ছা এ বাবা, বাবা রে, এই সবেদা খেলে নে, সবেদা ফল নিয়ে যা। ভীষণ ভালো খাই, খুব খুব দারুণ মিষ্টি খেতে। অকল্পনা, তো ফেভারিট, মানে এই মিষ্টির জন্যে কি বলবো, মধু মধু, দারুণ। আমি অন্য একটা কাজে গেছিলাম, আজ বাজার হাট করিনি, কি শুকনো বাজার করেছি, মানে তেল ফেল এসব। আজকে সোমবার, দেখে নাও আজকে একজন কী রান্না করেছি। হচ্ছে আমের টক, ঝোল টক করেছি, চাটনি না, ঝোল টক। এটা হচ্ছে ডাল, লাউ দিয়ে ডাল ছিল, কালকের ডাল এটা। আর আজকে হচ্ছে ভেটকি মাছের কাটার ঝোল করেছি। এটা হচ্ছে ভেটকি মাছের কাটার ঝোল, আর হচ্ছে গরম গরম ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। বন্ধু, দুপুরের খাওয়া দাওয়া বসে পড়েছি। ভেটকি মাছের কাটা চচ্চড়ি বলে, কিন্তু চচ্চড়ি করিনি, ঝোল করেছি, আলু দিয়ে ঝোল করেছি, মাখা মাখা ঝোল, খুব ঝোল না। আর করেছি হচ্ছে আমের ঝোল টক। এটা হচ্ছে গরমে তৃপ্তি করে। এটা ভাত খাবো এক গাল, আর চুমুক দিয়ে দিয়ে এটা খাবো, এটা হচ্ছে শরীর ঠান্ডা করবে। আর ডাল রয়েছে, তা বন্ধু খেতে বসি। হ্যাঁ মা খাবো হচ্ছে কাটা মাছের ঝোলটা দিয়েই খাবো, আর ঝোল টক মুখে দিয়ে দিয়ে খাবো।
ওগুলো বল যে সাইডে ছোট করে দিয়ে পিছনে সেমই রাখ।
নে নে বস।
ভাই ডাল খাবে না? টক ডাল?
না টক ডাল নেবে না, টকও নেবে না, শুধু ভাতই দিয়ে খাবে।
না, আরে একটা,
সবাই তো তাই, তুইও তো তাই, তুই ওখানে মাছের ঝোলটা দিয়েই খাবি, না ডাল নিবি না কোনো কিছু নিবি, কিছুই খাবে না, খাবে শুধু এই একটা তরকারি দিয়ে।
হ্যাঁ, ওইটা কেটে দাও আর পিছনটা সেমই রাখবে, সাইড থেকে কেটে।
তাই মাছ খেতে চায় না, তাও বলেছি দেখ ভালো হয়েছে, মাছ ভাজা খেয়েছে দু একটা।
পাখাটা লাগাবো না?
কি ভালো হয়েছে সেমাই, ঝাল ঝাল।
হুম, একটু কেটে দিই। তখন তোকে বললাম পাখাটা চালাতে।
হ্যাঁ বাবা খেয়ে নে, কি ভালো জানিস নি
যা খা, দিলাম তো জল।
পরে দিচ্ছে
এই তো এখানে, এই তো এখানে সবাই জল ভরেছে না।
ঝাল ঝাল করে দেখ খেয়ে।
দেখি
আহ, আমার ফেভারিট
যা
আম দিয়ে ঝোল টক। এই ঝোল টক আর এই মাছের ঝোল, যে কোনো মাছের ঝোল, আর কিছু লাগবে না।
ভালো বেশি হয়েছে, দারুণ।
এইটা হচ্ছে ফেভারিট খাবার। আমার বাপের বাড়িতে মাছের কারবার ছিল, আমার মেজদা খুব মাছ নিয়ে আসতো, মাছের লেজা।
তোমার রান্নার টেস্ট বেড়ে গেছে বললাম।
তো মাছের লেজা প্রতিদিন, ইলিশ মাছের লেজা প্রতিদিনই আমি খেতাম, মাছ ভাজা
আস্তে
তোমার। আর এরকম ঝোল টক চান করে উঠলেই আমার খিদে পেয়ে যেত। আর আমার মা সব রান্না হোক আর না হোক, আমি চান করে উঠলে আমাকে যা হবে তাই দিয়ে ভাত দিয়ে দিত, আমি সেই দিয়ে বসে পড়তাম খেতে। এখন তো বুঝি যে রান্না বান্না করে পুরো কমপ্লিট না হলে ছেলে মেয়ে সব একসাথে খেতে বসা। আগে ছোটোবেলায় আমি খিদে, আমার চান করে উঠলেই খিদে পেত। এখনও অভ্যাস ওটাই, সব কিছু করার পরে চান করে উঠেই আমি ভাত নিয়ে বসি। চান করে উঠলে আমার খিদে পায়। তখন চান না করছি, ঠিক আছে ঠিক আছে, যেটুকু খাবো চান করে উঠেই খাবো।
তাহলে মাছের পিসটা দিচ্ছি, আমি মাছটা খেয়ে দেবো, কাটা বেশি।
দিচ্ছি তোমার কিন্তু খেয়ে নিই। আর আপনাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বলবেন। আর বলেছি আমরা যেহেতু রাত্রিরেও আমরা একই খাবার দিয়ে খাই, আলাদাভাবে কিছু রান্না করি না বলে আপনাদের ভিডিও দেখাচ্ছিলাম না, ঠিক আছে? এখন থেকে আমি ঠিক করেছি রাতেও আমরা কী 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 খাওয়া দাওয়া করছি রাত্রে অন্তত আপনাদেরকে দেখাবো, কী কী করছি সব রাত্রেও দেখাবো। যেটুকু খাই গরম ভালো হয়েছে তাও ঠিক আছে বন্ধু, খেয়ে নিই।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই তৃপ্তি করেই খাওয়া হচ্ছে।
ভালো হয়েছে না?
ভাজাটা খুব ভালো হয়েছিল। আরে ভেটকি মাছ না বড়, কত বড় ভেটকি মাছের কাঁটা, যে মাঝখানে বিয়ের অর্ডার করা গেল না রামনুদা, তখন ওই ভেটকি মাছের ওই আমাদের গোড়া বাজারে মাছের অর্ডার।
হুম, কালকে মাছের তেলটা তুমি পেলে না, আমার খুব ইয়ে হচ্ছে।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে সেটা জানাবেন, যে ভালো লাগছে না খারাপ, কি আমাদের কি ভুল ত্রুটি কিছু আছে নাকি বা কিছু ঠিকঠাক কিছু হচ্ছে কিনা সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে সুমিস টেস্ট অ্যান্ড বাইট। যে বন্ধু, রাতে ডিনার নিয়ে বসে পড়েছি, বলেছি না দুপুরে যা রান্না হয় সেটাই আমরা রাত্রেও খেয়ে নিই। ওই আছে একটু টক আর তোমার মাছের যে কাঁটা চচ্চড়ি করেছিলাম, কাঁটার ঝোল ওটাই, আর একটু সিমইয়ের পায়েস। এই হচ্ছে আমাদের রাত্রিরের, আজকে রাত্রে এইটাই খাবে। তাহলে বন্ধু এটা হচ্ছে খেয়ে নিই। এই কারণে রাত্রে ভিডিও দিচ্ছিলাম না, কিন্তু রাত্রে আমাদের দুপুরে যা রান্না করি সেটাই খাই। ঠিক আছে, এবার থেকে যা খাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো রাত্রেও আমরা কী খাচ্ছি।